আসসালামু
আসলাম। হ্যাঁ, কি হয়েছে?
ওই সময় গাড়ি আটকে গেছে,
কেন
আটকে লাগছে ফর রিকোয়েস্ট ডিউটি করার লাগে কালকে দিন থাকছে। কাগজপত্র আছে তো সমস্যা নাই, মামলাও খাওয়াই আছে গাড়ির
কেন
মামলা আগে খাইতাম আগে কাগজ আছে লোকে ঠিক আছে, আমার ফর রিকোয়েস্ট ডিউটি করে যাইতাম।
তোমরা কইছো না
তারা কিতা তারা একটা তারাই মাসের
গাড়ি কার? তোমরা কইছো নি কার গাড়ি কিটা হয়েছে?
গাড়ি খাওয়া দিতা দিকাইছো দিকাইতে হলে গাড়ি তুলতে গাড়ি মুসলিম গাড়ি।
দেওয়ারে দাও, অফিসারে দাও, ট্রাফিকের অফিসার তারে দাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি ফারুক সাহেব বলছেন নাকি?
জি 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 ভাই।
আচ্ছা, আমি হচ্ছি বাংলাদেশ টেলিভিশন আর্টিস্ট অ্যাসোসিয়েশনের সেন্ট্রাল কমিটি লিডার। আমি ভাই আসলে আমার অন্য পরিচয় দিতে চাচ্ছি না, আমি আপনাদের সাবেক আইজি মুদাব্বির হোসেন সাহেবের বড় বোনের ছেলে। হ্যাঁ, আমি আপনাদের সাবেক আইজিপি যে মুদাব্বির হোসেন চৌধুরী আছেন না, ওনার বোনের ছেলে ভাই।
জি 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 জি
আমি আপনাকে জাস্ট অনুরোধ করবো, এই গাড়ি আপনি আটকেন না, তাই গাড়িটা আপনি ছেড়ে দেন, উপকার।
আচ্ছা আচ্ছা, আপনার নাম আপনার নাম কি বললেন?
আমি আমার আমার নাম সজীব, আমার নাম সজীব। আপনাদের মকবুল সাহেব আমার কথা বললেন, আপনি দেখেন আমার সম্পর্কে আপনি জানতে পারবেন। আপনাদের ডিআইজি মকবুল সাহেবকে। হ্যাঁ, গাড়িটা ছেড়ে দেন ভাই, আটকে না গাড়িটা।
জি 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 জি।
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলো।
বিসিবিতে আজকে জেলার আইন শৃঙ্খলার মিটিং ছিল, বুঝছো?
আচ্ছা আচ্ছা, ল অ্যান্ড অর্ডার মিটিং।
হ্যাঁ, তো আমি তোমার বলছিলাম না, এটার মেম্বার ছিলাম আমি,
আচ্ছা,
এটার মেম্বার ছিলাম আমি। আমাকে আমি তো বিগত কিছুদিন থেকে শিশুদের সাথে এগুলো করলে আমি এগুলাতে নেই। তো এইগুলো তো কারা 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 আছে, এগুলো তো সব লিস্ট আছে বেশি কাছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখা গেছে বিগত অনেকদিন থেকেই, এক বছর থেকে আমার উপস্থিতি নাই, এটা আগের দিকে থাকতেই নাই, আমার উপস্থিতি নাই। এই জন্য উনি আমার সাথে একটু চা খেতে গেলেন এবং রিকোয়েস্ট করলো আগামী দিনে যেন থাকি। আর বিভিন্ন বিষয়ে আমি কন্ট্রিবিউট করতাম তো জেলার উন্নয়নমূলক কাজে, যেগুলোতে আমাকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। এগুলো মনে হয় যে এডিসি বিডিসি এরা বলছে, এখানকার সিএটি এরা বলছে যেটি হলো শরীফ ভাই, উনি একজন ভালো ইয়ে ছিলেন, ডোনার ছিলেন আমাদের অলওয়েজ, উনি বিভিন্ন কারণে নেই। স্যার আপনি একটু স্যার দাওয়াত দিয়ে বলেন। ল অ্যান্ড অর্ডারের মিটিং এ একজন সদস্য তো জেলার বেশ বড় ব্যাপার, তাই না?
আগে ল অ্যান্ড অর্ডারের মিটিং এর সদস্য অনেক টাফ ব্যাপার, গৌরব স্যার যত ছিলেন আমি জানতাম।
হুম,
গুরুত্বপূর্ণ শহরের মিটিং এবং শহরের বাছাই করা লোকজনরা ওই ওই মিটিং এ থাকে, এমপিরা থাকে।
ওইটার মেম্বার ছিলাম তো আমি, আমি নাই এই জন্য।
মান্থলি একটা করে মিটিং হতো না?
হুম, এই যে আজকে মিটিং ছিল, আমি নাই। আমার বিষয়টা যা বুঝলাম, ওই যে এডিসি প্রকাশে বলছে, সিও বলছে,
হুম,
এডিসি সিও বলছে, এডিসি প্রকাশ বলছে, আর দ্বিতীয় অফিসের সব স্টাফ তো আমার এলাকার কমলগঞ্জে, বুঝছো না?
আচ্ছা।
আর তো তথ্য দিই তোমাকে, শুনলে পরে থামালো কমলগঞ্জ। এটা তুমি একটু হাসি দিল, তুমি খুশি হবা। এই জেলার মধ্যে সবচেয়ে শিক্ষিত লোক হইলো এই থানায়,
ও
জেলার সবচেয়ে শিক্ষিত লোক ওই থানায়, এবং দ্বিতীয় অফিসের যত কর্মচারী আছে, কর্মকর্তা কর্মচারী সবাই কমলগঞ্জের। আমি গেলে মনে হয় যে পূজা করবে আমাকে, এত ভালোবাসে, তুমি না গেলে বুঝবা না কোন ডিসি অফিসে আমাকে। এই জেলার মধ্যে প্রোডাক্টিভ মানে বিজনেস করি একমাত্র আমি। ওই যে এমডি টেমডি তুমি যেগুলা গেলা, এগুলো কিন্তু প্রোডাক্টিভ না, এগুলো সবাই ট্রেডিং করে।
আচ্ছা।
একমাত্র প্রোডাক্টিভ হচ্ছে আমি। মহসিন ভাই আমাকে নিয়ে খুব গর্ব করতে সবসময়, আমার জেলার গর্ব হয়। এটা কিন্তু আমি বুকিং হয়ে গেছি, বুঝছো?
এটা বল আমাকে নেই।
আচ্ছা দাও না, ওনাকে দাও একটু।
হ্যালো, চালগুলো তুমি কয়টা?
আসলাম ভাই,
জি বলেন।
আমার নাম সজীব, আমি হচ্ছি আপনাদের মৌলভীবাজারের যে কাউন্টারটা আছে না,
জি জি বলেন।
ওই ল্যান্ডের মালিক। আপনাদের আমাদের কাছ থেকে ভাড়া নিচ্ছে আপনাদের জামান ভাই। হ্যাঁ,
আচ্ছা ওকে।
তো উনি যিনি আমার এক বোন, হ্যাঁ ভাই, এমন ভাবে দিয়েন যাতে ওনার অসম্মান যেন না হয়, একটু সুন্দর একটু সিঙ্গেল একটা সিট করে, যেহেতু মহিলা একা, একটু সাবধানে ই করে দিয়ে, কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ। না না না, সমস্যা নেই। ওকে ওকে, সমস্যা নেই।
খুব খুশি হবো ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, thank you.
Hello.
হ্যাঁ, আপনি কি সজীব বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কোথায় বলেন তো ভাই,
কেন?
আমি একটু জানতে চাচ্ছি কোথায় আছেন আপনি।
কেন, আপনার কি দরকার?
আপনি ফোন দিয়েছিলেন বোধহয়, মাইশাকে চাচ্ছিলেন কিছুক্ষণ আগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন বলেন তো, মাইশার সাথে আপনার কি সম্পর্ক, কি পরিচয়, কি বিষয়? আমি রেপ হেডকোয়ার্টার থেকে বলছি, শুধু এইটুকু জেনে রাখেন, বাকিটা আমি আপনাকে পরে বলছি। আপনি বলেন তো কেন মাইশাকে চাচ্ছিলেন,
ভাইয়া তার সঙ্গে একটু আগে যোগাযোগ ছিল তো ফোনে।
কি কি যোগাযোগ ছিল?